বন্ধুরা, অনেক দিন ধরে খুব অসুস্থ হয়ে পড়েছি। এত অসুস্থ, ঠিক করে কথা বলতে পারছি না। গলাতে প্রচণ্ড ব্যথা ছিল, মনে হচ্ছে গলার ভেতর দিয়ে ব্লেড চালিয়ে দেওয়া হচ্ছে, এতটাই গলায় ব্যথা। আমি জানি না এটা আমার সেই ছোটোবেলার অসুখ, জ্বর বা কোনো অসুখ হলে যতক্ষণ না ঠিকমতো বমি হয় ততক্ষণ আমি রিলিফ হয় না। আর এই অ্যাসিড হলেই না আমার গলার উপর এসে এফেক্ট পড়ে। এই কদিন প্রচণ্ড ভুগছি, তার সাথে খুব শ্বাসকষ্ট, কথা বলতে পারছি না। এত কষ্ট সহ্য করে বাঁচার তো কোনো দরকার নেই। আমি আর বাঁচতে চাইও না, কিন্তু এত কষ্ট আমি তিলে তিলে আজকে 7 দিন ধরে সহ্য করছি। 7 দিন ধরে মৃত্যু কষ্ট ভোগ করছি। প্রায় 12-14 বার বমি করেছি, পুরো ইনফেকশানটা বের হয়নি, বিশেষ করে পিত্তটা বেরোচ্ছে না। আর ওইটা বারবার গলা দিয়ে ওঠানামা করছে, পুরো গলা থেকে মুখ থেকে তেতো। জল খেলে না পেট ভারী হয়ে এক প্রচণ্ড দম বন্ধকর কষ্ট, আর কথা বলতে পারছি না।